Hi friends, welcome to my channel. Da আন্দোলন মামলা আস্তে আস্তে একটা নির্দিষ্ট জায়গায় রূপ নিচ্ছে এবং আমাদের তাতে নিঃসন্দেহে আনন্দ যে আমাদের এই যে কথাগুলো অবশ্যই মান্যতা পাবে। এর আগে আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, সামান্য কিছু রাজ্য বাদ দিয়ে আর কোনো রাজ্যের নজির হদিশ পাওয়া যাবে না, যেখানে এমপ্লয়িজদের টাকা নিয়ে এমপ্লয়িদের বিরুদ্ধে সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। কতটা যন্ত্রণা নিয়ে, কতটা ক্ষোভ, কতটা দুঃখ নিয়ে এই কথাগুলো বলছি। আর আমি সমস্ত মানে কি বলবো, গভর্নমেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্ট আন্ডারটেকিং এমপ্লয়িদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে বলছি যে কতটা যন্ত্রণা, কতটা ক্ষোভ, কতটা দুঃখ না হলে এই এই কথাগুলো আমাদের মুখ থেকে বেরোয় না। যে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে, কারণ সরকারের রাজকোষ তো আর মঙ্গল গ্রহ থেকে আসেনি, সরকারের রাজকোষ তো আর বৃহস্পতি গ্রহ থেকে আসেনি, বুধ গ্রহ থেকে আসেনি, সেগুলো ভাই হিয়াক্কা মাটি হ্যাঁ হুয়াক্কা মাটি হ্যাঁ, আমরা ট্যাক্স দিই, আমরা জিএসটি দিই, সেখান থেকে ট্যাক্স জমা হয়, সেই ট্যাক্স থেকে এক্স ওয়াই জেড সবাইকে নানারকমভাবে জনহিতকর কাজ করা হয়। এই হচ্ছে তার সরকারের টাকা পাওয়ার সূত্র। তাহলে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরই বিরুদ্ধে সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়ে দিয়েছে আমাদের অধিকারকে খণ্ডন করার জন্য। আমাদের অধিকার দেবে না, আমি যেহেতু না বলেছি আমি দেব না, আমার জেদ, আমি দেবই না। ভাবুন তো, সেই কবে থেকে ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট, মাফ করবেন, ট্রাইব্যুনাল, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের রিভিউ বেঞ্চ, কতবার কত পথ ঘুরে এসছে এবং ছ ছবার আমরা জিতেছি। কিন্তু সরকার একটা বারের জন্য ভাবেনি যে এরা আমার গভর্নমেন্ট এমপ্লয়ি, ভাই এরা আমার কর্মচারী, এদের যদি ভালো হয় আমারও ভালো হবে। না, টাগ অফ ওয়ার, একটা জেদ, আমি যখন দেব না বলছি আমি দেব না। এটা বোধহয় অন্য কোনো রাজ্যে আছে কি না বোধ করি আমার জানা নেই, বা থাকলেও তার সংখ্যা খুবই কম। কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এটা আমাদের মানে সুপ্রিম কোর্টের কাছে মাথা নত করে এইটুকু আমাদের আনন্দ যে সুপ্রিম কোর্ট এটা বুঝতে পেরেছে। বেশ কিছু অস্ত্রে এই DA আন্দোলনকে বারবার থামিয়ে দেওয়া হয়েছে। এক্সটেন্সিভ হিয়ারিং একটা অস্ত্র, কনস্টিটিউশনাল বেঞ্চ একটা অস্ত্র, চেঞ্জিং অফ বেঞ্চ একটা অস্ত্র, নানা রকম অস্ত্র, এবং শেষকালে অস্ত্র হচ্ছে রিজয়েন্ডার নোট। এই চারটি অস্ত্র দিয়ে এই মামলাটাকে বার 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 পিছিয়ে দেওয়া হয়েছে। জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে ছবার, জাস্টিস হৃষিকেশ রায়ের বেঞ্চে ছবার, জাস্টিস দীপঙ্কর দত্ত রায়ের বেঞ্চে মানে জাস্টিস দীপঙ্কর দত্তের বেঞ্চে দুবার, ছ ছ বারো দুই চোদ্দো বার। সেই আঠাশে নভেম্বর দু হাজার বাইশ সাল থেকে আমরা সুপ্রিম কোর্টে ঝুলে আছি। পঁচিশ দুই সাতাশ, সাতাশটা ডেট আমাদের এইভাবে মিস হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টে ধন্যবাদ দিতে হয়, এবার একেবারে পরিষ্কার ফন্দি ফিকির বুঝে পারার জন্য এমন একটি ডেট রাখা হয়েছে যেই দিন কোনো কনস্টিটিউশনাল বেঞ্চ নেই, সাংবিধানিক বেঞ্চ নেই। অর্থাৎ সাংবিধানিক বেঞ্চেও আমার মামলা আছে, এ মা কনস্টিটিউশনাল বেঞ্চে আমাকে যেতে হবে, কনস্টিটিউশনাল বেঞ্চে আমাকে মামলা করতে হবে, আমার এখানে থাকার সময় হবে না, আমি থাকতে পারবো না। না, এই যে this is called lame excuse, the lame ex this kind of lame excuse has been nipped in the bud. এইবারে তোমাদের একবারে অঙ্কুরে বিনাশ করে দেওয়া হয়েছে, কারণ ওই দিন কোনো কনস্টিটিউশনাল বেঞ্চ রাখা হয়নি। দু নম্বর, changing of bench. Bench change হলো কেন? জাস্টিস সন্দীপ মেহতা কেন এলেন? জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র নেই কেন? কারণ এই বেঞ্চে যা কিছু আমরা করেছি, analysis, cross analysis, discussion, cross discussion, hearing, cross hearing, সব তো করেছি আমরা জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে। তাই জাস্টিস সন্দীপ মেহতা তো তিনি সব কিছু জানেন না, তাই তিনি আমাদের কথা কী করে শুনবেন? ধন্যবাদ, ওয়েট এ বিট। তাই এমন দিনে মামলা রাখা হলো, এমন সময় মামলা রাখা হলো, দুপুর দুটো থেকে এখানে জাস্টিস সঞ্জয় কারল ও জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রকেই নিয়ে আসা হলো, যাতে এখানেও যে lame excuse has been nipped in the bud, তাকে অঙ্কুরে বিনাশ করে দেওয়া হলো। ঠিক আছে। তিন নম্বর, এক্সটেন্সিভ হিয়ারিং। ঠিক আছে ভাই, তোমরা তো এক্সটেন্সিভ হিয়ারিংয়ে অনেক প্রশ্ন করেছো, অনেক কিছু তোমরা বলতে চাও, ঠিক আছে। দুপুর দুটো থেকে যা কিছু বলার, সে রিজয়েন্ডার নোট হোক, ইন রিপ্লাই উইথ মানে in reply with reply of rejoinder note, যা কিছু বলতে চান, যত কিছু বলতে চান, যতজন বলতে চান, দুপুর দুটোর পর থেকে আপনারা বলা শুরু করুন।
কারণ এটাকে সাম আপ করা হবে। তাই এই যে ফেরি খেলা, এই যে ফন্দি ফিকির এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নে আর করা যাবে না। সব কিছু এখানেও নিপড ইন the bud. শেষকালে আই আর শেষকালে কী এলো না, এই যে দীর্ঘ শুনানি রিজয়েন্ডার নোট হতে পারে, রিজয়েন্ডার নোট কপিল সিব্বাল মহোদয় তিনি কি বলবেন আমরা জানি না, কারণ ছ ছবার আমরা জিতেছি, তিনি আর নতুন করে কী পয়েন্ট দেবে আমরা জানি না। কিন্তু রিজয়েন্ডার নোট কপিল সিব্বাল শেষ করার পরে হয়তো আন্দাজ করা হচ্ছে আমাদের পক্ষ থেকে আরও একজন দুজন হয়তো আবার তিনি রিজয়েন্ডার নোটের উল্লেখ করতে পারেন। কারণ পরিষ্কার করে বলতে গেলে সাতই অগাস্ট দু হাজার পঁচিশ আমরা দেখেছিলাম যে পিটিশনারদের বেঞ্চে কল্যাণ ব্যানার্জি মহোদয় বসেছিলেন। কারণ কল্যাণ ব্যানার্জি মহোদয় কিন্তু মানে এতদিন এই মামলার সঙ্গে আমি দেখতে পাইনি, কিন্তু ওই দিন দেখেছিলাম যে কল্যাণ ব্যানার্জি মহোদয় বসেছিলেন। তাহলে হতে পারে কপিল সিব্বাল মহোদয় শেষ করার পরে তিনি বলতে পারেন যে আমি রিজয়েন্ডার নোট দেবো। তাই যা যা বলার ওই সময়টাকে ওই দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত ভাই যা বলার আপনারা বলে যান। এরপরে no mercy will be entertained, no mercy will be accepted. তার মানে আমরা নিশ্চিত যে শুধু সময় টাইম কিলিংটাই হচ্ছে একমাত্র এখন অস্ত্র হয়ে উঠেছে স্টেট গভর্নমেন্টের, কারণ আর তো কোনো কিছু নেই। এই মামলা আমরা জিতে গেছি, শুধু ওই ফুটবল খেলার সময় যেমন বিপরীত পক্ষ শুধু টাইম কিলিং করে যাচ্ছে, তেমন এখানে টাইম কিলিং করার জন্য সময় বেছে নিয়েছেন কপিল সিব্বাল মহোদয় এবং তার টিম। তবে জয় আমরা পাবো সে বিষয়ে একশো পার্সেন্ট নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.